করবেন লিস্ট অনুযায়ী আমরা ঠিক আছে, আমার সাথে চাকরির জন্য আসছে আমার আব্বু, ঠিক আছে, আসার পরে এখানে দাঁড়াই ছিল, তো ভিতর থেকে রড থেকে
আপনারা একটু পিছনে যান, আপনারা এরকম
ঠিক আছে, আমরা ওইটা দেখতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন, ঠিক আছে? এখানে দাঁড়ান।
আচ্ছা, যে যে অসুস্থ হয়েছেন একজন একজন করে।
ঠিক আছে, আইসা ভিতর থেকে রড থেকে মাথাটা ফাটে আজকে এটা কেবল
এগুলো সব নিয়েই কথা হবে।
আমরা এখানে অনেকদিন যাবৎ এই গেটে আসে ঘুরতেছি, সনিটেক্স কোম্পানি, এখানে আমরা চাকরির জন্য ঘুরতেছি, কিন্তু আমাদের এখানে প্রতিটা দিন 2 ঘন্টা 2.5 ঘন্টা দাঁড় করে রেখে বলা হয় যে সকল নিয়োগ বন্ধ। কিন্তু এই গেটে কখনো বিজিএম থেকে নোটিশ দেওয়া হয় না যে সকল নিয়োগ বন্ধ। শুধু অ্যাডমিন থেকে তারা বলে যে এখানে নিয়োগ বন্ধ, কিন্তু কেন তারা বলে? আর আমরা প্রতিদিন 50 টাকা 100 টাকা করে নিয়ে এসে গাড়ি ভাড়া দিয়ে চলে যাই, আবার আমাদের কোনো চাকরি হয় না। এটা মেনে নেওয়া ঠিক না, ঠিক আছে, এটা আমরা মেনে নিতে চাই না।
প্রথমত এখানে চাকরির জন্য আসি, তো এখানে অনেকেই আমরা চাকরির জন্য আসি, আসার পরে দেখা যাচ্ছে এখানে ওরা অধিকাংশ মেয়েদেরকে নিচ্ছে, আবার সেখান থেকে হিসাব করে নেওয়া হচ্ছে আর যারা একটু জানে, কিন্তু আসলে আমাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসছি, নতুন লোক, আমরা কি আসলে কর্ম জানি না, তারপরে ওরা আমাদেরকে নিচ্ছে না।
পরে এখানে আসছি, আমাদের শ্রমিক ভাইরা বলছে যে আমরা অনেকদিন ধরে আসছি, কিন্তু আমাদের নিয়োগ দেওয়ার কথা বলে তারা আমাদেরকে আর নিয়োগ দিচ্ছে না।
এখানে আসছিলাম শান্তিপূর্ণভাবে যে আমরা চাকরি নেব, আমরা সার্টিফিকেট নিয়ে আসছি, আমরা লাঠি নিয়ে আসি নাই যেখানে হামলা করব। আমরা আমাদের উপর অতর্কিতভাবে তারা হামলা করছে। তারা সেনাবাহিনী, হেলমেট বাহিনী, সেনাবাহিনীর সামনে হেলমেট বাহিনী আর লাঠি নিয়ে নামছে, নামিয়ে আমাদের মা বোনদের গায়ে হাত দিয়েছে। কেন?
সাধারণ একটা গার্মেন্টস শ্রমিক, আমাদের যখন চাকরি থাকে না, আমরা আরেক ফ্যাক্টরিতে চাকরি নিতে যাই, তখন এনারা বলে কি আপনারা এত তারিখে আসেন, কিন্তু অমুক তারিখে গেলে করে কি বলে যে আজকে কোনো নিয়োগ নাই। আমরা কি ছেলেরা কি খালি বেকার খেয়ে মরে যাবো নাকি? না হলে আমাদের একটা ব্যবস্থা করে দেখ। সব সময় যদি সব ফ্যাক্টরিতে মেয়েদের নেয় তাহলে ছেলেরা কি করবে? রাস্তায় চুরি ডাকাতি করবে? তাও তো করতে পারবে না।
এই গার্মেন্টসে যদি একটা মেয়ের চাকরি না দেয়, একটা ছেলের চাকরি দেয়, তাহলে একটা ফ্যামিলি বেঁচে যায়। কারণ ছেলেরা বেকার রয়েছে আর মেয়েদেরকে ভিতরে চাকরি দিচ্ছে, তাদের রাস্তায় নামে যে মেয়েদের গার্মেন্টস থেকে বের করে দেওয়া হোক। কারণ একটা মেয়ের চাকরি না দিয়ে যদি একটা ছেলের চাকরি দেয়, তাহলে ওই ছেলে পাঁচজন সহ একটা ফ্যামিলি চালাতে পারে। আর যদি না দেয়, এই মেয়েদেরকে যদি ভিতরে দেয়, আমাদের ছেলেদের কি আমরা একটা বোঝা, আমরা বেকারত্ব নিয়ে ঘুরি। কারণ মেয়েরা বেশিরভাগ মেয়েরা নেয়, এই জন্য আমরা অনেকেই বেকার।
মেয়েরা বেতন দিলে বলে কি আরেক
সংসারী কাজ করে মেয়েরা, হলো সংসারী কাজ করে মেয়েরা। কেন গার্মেন্টসে বেপর্দায় গার্মেন্টসে চাকরি করবে? আমার কথা হলো মেয়েরা হলো সংসারী কাজ করবে, মেয়েরা ছেলেরা হলো চাকরি বাকরি করবে, কর্ম করবে। মেয়েরা কেন হলো বেপর্দায় এসে গার্মেন্টসে চাকরি করে খাইতে হইব? আমার কথা হলো এই।
এই যে মেয়েরা থাকবো না, শুধু ছেলেদের নিতে হবে, শুধু ছেলেদের গার্মেন্টসে থাকবে, মেয়েরা থাকবে না। আমি একটা মেয়ে হয়ে বলতেছি, মেয়েরা গার্মেন্টসে থাকবে না, শুধু ছেলেরা থাকবে। এটাই আমার দাবি।
আলাইকুম। প্রথমেই আমরা ফ্যাক্টরির পক্ষ থেকে সকল সিনিয়ররা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনাদের মধ্যে যারা আঘাত পাইছেন অবশ্যই আমরা তাদের টেক কেয়ার করব। আপনাদের যে চিকিৎসা লাগে, এই যে একজন আমার সামনে বসা, আপনি আঘাত পাইছেন, অবশ্যই আপনারা কয়জন আঘাত পাইছেন আপনারা একটু দয়া করবেন, আপনাদের যেটা লাগে আমরা ব্যবস্থা করব, আপনারা লিস্ট। 6টা দাবি এখানে লিখিত দাবি পাইছি। আচ্ছা, 7টা, এখানে একটা কর্নারে আছে 7টা। রেফারেন্স ছাড়া চাকরি, রেফারেন্স ছাড়া চাকরি, হ্যাঁ অবশ্যই যোগ্যতার ভিত্তিতে চাকরি। এখানে রেফারেন্সটা কোনো না, আমরা এটা করব না এবং করি না এবং করবো না। যদি ভুল থাকে তাহলে এটাও সংশোধন করব। যোগ্যতা অনুযায়ী চাকরি, ডেফিনেটলি যোগ্যতা অনুযায়ী চাকরি হবে। যেখানে স্কিল দরকার এখানে স্কিল, যেখানে ফ্রেশ লোকের কর্মসংস্থান এখানে যার যার সার্টিফিকেট বেস।
ছেলে মেয়ে সমান অধিকার, ওকে, সমান অধিকার, ওকে। যেখানে স্কিল দরকার স্কিল লোকজনকে দুই ভাগে ভাগ করে সমান। এখানে আমি একটু জাস্ট নিয়োগ দেই, যতটুকু আমাদের দরকার হয় আমরা ততটুকু কিন্তু নিয়োগ দেই। হেল্পার ছাড়া ফ্যাক্টরি চলে? চলে না। আচ্ছা, আমরা বাদ দেওয়ার জন্য এমপ্লয়ি নেই না, আমাদের 10 বছরের এমপ্লয়ি আছে। কেউ যদি স্বেচ্ছায় যায় তখন তো আর তাকে আটকে রাখতে পারি না, কিন্তু বাদ দেই না ইনশাল্লাহ। চাকুরি থেকে বাদ দেওয়া হয় যে 2 বছর আগে। আর একটা হচ্ছে কর্মসংস্থানে আমাদের সঠিক নিরাপত্তা চাই। ডেফিনেটলি এটা একটা 100% কমপ্লায়েন্স ফ্যাক্টরি, এখানে এমপ্লয়ি।